নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ কুড়ি মে পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সন, মঙ্গলবার, অষ্টমী তিথি, ধনিষ্ঠা নক্ষত্র, জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা, মিতে এক পাদ দোষ। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, দিনটি আপনার জন্যে মান সম্মান যশ সব দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। ফেলে রাখা কাজ শেষ হবে। যে কাজ অনেক ধরে আপনি সম্পূর্ণ করতে পারেননি তা অতি সহজেই আপনি সম্পূর্ণ করতে পারবেন। সবার সাহায্য পাবেন। অর্থাগমের অতিরিক্ত যোগ আছে, তবে খাবার দাবারের প্রতি একটু নজর দিন, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বৃষ রাশি, আজ বাড়িতে আপনার গৃহবিবাদ লাগতে পারে। বাবা ও ভাই বোনের সাথে তীব্র বাদানুবাদ হতে পারে, তবে স্ত্রীকে পাশে পাবেন। দিনটি কর্মহীন হবে। এছাড়া আপনার পেটের সমস্যাও দেখা দিতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ খুব সতর্কভাবে কারবার করুন। ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসাদার, ডক্টর, উকিল, যে পেশায় থাকুন না কেন, আজ আপনি প্রতারিত হতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের উপর একটু নজর রাখুন, নজর রেখে চলুন, তবে পড়ুয়াদের পক্ষে দিনটি অত্যধিক শুভ। রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের উপরি পাওনার যোগ রয়েছে। মন ও শরীর চাঙ্গা থাকবে। কর্মস্থলে বন্ধু বান্ধবদের কাছে সম্মান বৃদ্ধি ঘটবে। পরিবারের প্রতি দায়বদ্ধতা বাড়বে। তবে রাস্তাঘাটে একটু সতর্কভাবে চলাফেরা করুন, দুর্ঘটনার যোগ রয়েছে। এছাড়া আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলি, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনি এমন যে লটারিটি কিনবেন তাতে দুই সংখ্যার আধিক্য যত বেশি থাকবে, আপনার লটারি প্রাপ্তির যোগ তত বেশি থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আজ আপনি জমি জায়গা নিয়ে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। বাবা মায়ের সাথে ভদ্র ও শান্ত আচরণ করুন। প্রতিবেশীর থেকেও সাবধান। দিনের শেষে নার্ভের সমস্যা দেখা দিতে পারে।
তবে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এক্ষেত্রে আপনার শুভ সংখ্যাটি হবে সাত, অর্থাৎ লটারির যে টিকিটটি আপনি নেবেন তাতে যত বেশি সাত সংখ্যাটি থাকবে আপনার লটারির প্রাপ্তি যোগ তত বেশি বাড়বে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আজ মনকে শক্ত করুন। ছোটখাটো ঘটনায় অনেক কষ্ট পেতে পারেন। এছাড়া সহকর্মী বন্ধু বান্ধবদের কাছে লাঞ্ছিত হতে পারেন, তাদের এড়িয়ে চলার চেষ্টা করুন। ঠান্ডা লাগানো থেকে সাবধান, ঠান্ডা লাগলে কিন্তু গুরুতর সমস্যা হতে পারে। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আজ দিনটি ভালো কাটবে। সন্তানের উন্নতিতে আপনার সম্মান ও যশ বৃদ্ধি, অর্থাগম হবে, পুরনো বকেয়া আদায় হবে। তবে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে